যেখানে তোমার কদর নেই সেখানে যেও না, যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না, যে সহজে রেগে যায় তাকে কখনো রাগায়ও না। একটা বয়সের পর আমরা নিজেরাই বুঝতে পারি তর্ক করার চেয়ে নীরবতা অনেক ভালো। আয়না হচ্ছে মানুষের প্রকৃত বন্ধু, যার সামনে হাসলে সেও হাসে, কাঁদলে সেও কাঁদে, কিন্তু আঘাত করলে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। কাউকে ঠকালে তোমাকেও একদিন ঠকতে হবে, পার্থক্য শুধু সময়ের। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। টাকা নিশ্চয়ই কথা বলে, হয়তো শোনা যায় না, কিন্তু দেখা যায় ঠিকই। নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেই জন্য মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সবসময় বলি, দুধে জল মেশাননি তো, অথচ মদে মানুষরাই জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। মুরগির ডিম ফুটে বাচ্চা হলেই মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। জীবনে দুটি জিনিস কাউকে দেবেন না, এক মন, দুই টাকা। মন দিলে জীবন শেষ, টাকা দিলে সম্পর্ক শেষ। পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় যখন খারাপ যায় তখন রাতের ঘুমটাও পর হয়ে যায়। মানুষ হয়েও আজ মানুষকেই বেশি ভয়, কারণ মানুষ হলো বহুমুখী প্রাণী। এরা নিজেদের স্বার্থের জন্য বিভিন্ন রূপ বদলাতে পারে। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে।
একটি কথা মনে রাখবেন, বাবা মায়ের জন্য ব্যয় করা টাকাকে খরচ বলে না, এটাকে বলে সৌভাগ্য, যা প্রত্যেক সন্তানের কপালে জোটে না। চিন্তা বাদ দিয়ে ধৈর্য ধরো, সফলতা তোমার আসবে, হয়তো পরিশ্রম একটু বেশি হবে। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়। ভালো মানুষের চারটি ভালো লক্ষণ। নাম্বার এক, তারা অল্পতেই রেগে যায়, আবার ঠিকও হয়ে যায়। নাম্বার দুই, তারা কাউকে ঠকানোর চিন্তা করে না। নাম্বার তিন, তারা মানুষকে সহজে বিশ্বাস করে বিপদে পড়ে যায়। নাম্বার চার, তারা সবসময় চিন্তা করে তার জন্য যেন কেউ কখনো মনে কষ্ট না পায়। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনো সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ রাখে না। জীবনের সবচেয়ে বড় জয়ী হল এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি তা কখনোই করতে পারবে না। আপনার কি আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না, আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন তার উপর। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। যদি বুঝতে পারেন যে আপনি ভুল সম্পর্কে আছেন, তাহলে কষ্ট হলেও নিজেকে থামিয়ে নিন, কারণ ভুল মানুষগুলো কখনো আপনাকে মূল্যায়ন করবে না, বরং আপনাকে ভেঙে ভেঙে খাবে, যেটা আপনি চাইলেও আর সহজে নিজেকে জোড়া দিতে পারবেন না। সুখী হওয়া খুব সহজ, কিন্তু সহজ হওয়া খুব কঠিন। কখনো আশা ছেড়ে দিও না, কেননা হাজার ঝড় ঝাপটার পরেও কিন্তু সূর্যের আলো আসে। বন্ধুরা, এই ভিডিওটির মধ্যে কোন জায়গায় আপনাদের ভালো লেগেছে তা কমেন্ট করে জানাবেন। Thank you বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।